বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখছেন সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা বাংলাদেশে নববর্ষের উদযাপনের এক ধরনের চিত্র দেখে থাকি, আর এক শ্রেণীর মানুষকে নববর্ষকে আলাদাভাবে কাউন্টার করতে দেখি। সেটা কেন আমি ছোট করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। যে বাংলাদেশের যদি আমরা ঢাকা ইউনিভার্সিটির দিকে তাকাই, ঢাকা ইউনিভার্সিটি সহ বাংলাদেশের প্রায় অনেকগুলো ইউনিভার্সিটিতে, প্রায় সব ইউনিভার্সিটিতেই নববর্ষকে উদযাপন করা হয়। তো এই উদযাপিত নববর্ষকে নিয়ে বাংলাদেশের যে আলেম উলামা শ্রেণী আছে, যে উলামা শ্রেণী আছে, তাদের এক ধরনের ঘৃণা, তাদের এক ধরনের তিরস্কার এবং তাদের এক ধরনের ভিন্ন রকম আলাপ আমরা মিডিয়ার মধ্যে দেখতে পাই। বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে আমরা নববর্ষের এই ভিন্নমুখী আলাপটা পাই। সেটা কেন, আমি শুধু এই ছোট্ট কথাটা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ। যে বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি সহ প্রায় সব ইউনিভার্সিটি এবং বিভিন্ন জায়গায় নববর্ষ উদযাপিত হচ্ছে, আর বাংলাদেশের এক ধরনের বোদ্ধা বা উলামা শ্রেণী যারা আছে তারা এটাকে রীতিমতো কাউন্টার করছে। সেটা কেন জানেন? তার মূল কারণ হচ্ছে যে নববর্ষ নিয়ে বাংলাদেশের ওলামা ইকরাম, বাংলাদেশের ওলামা শ্রেণীর কোনো ধরনের আপত্তি নেই, কোনো ধরনের বিরোধ নেই, কোনো ধরনের মত পার্থক্য নাই। যে নতুন একটা বর্ষ এসছে, নতুন বর্ষকে আমরা সুন্দর করে আমাদের মতো করে আমরা বরণ করতে পারি। আমাদের যে নিজস্বতা এবং স্বকীয়তা আছে, সেই নিজস্বতা এবং স্বকীয়তার চাদর গায়ে জড়িয়ে আমরা নববর্ষকে উদযাপন করতে পারি। কিন্তু খুবই দুঃখজনক একটা ব্যাপার হলো, আমাদের বাংলাদেশে যত জায়গায় নববর্ষটা উদযাপন করা হয়, ততটা জায়গায় এখানে না আছে নিজস্বতা, না আছে স্বকীয়তা। নিজস্বতা বলতে আমরা যেগুলোকে ব্যবহার করি, অনেকাংশে এই বস্তুগুলো, এই প্রতীকগুলো হিন্দুয়ানি সংস্কৃতির একটা বার্তা বহন করে, হিন্দুয়ানি সংস্কৃতির একটা প্রতীকী হিসাবে আমাদের সামনে সুস্পষ্ট হয়। তো আমাদের যেই প্রোটেক্ট, আমাদের যেই প্রোটেস্ট, আমাদের যেই প্রতিবাদ, আমাদের যেই আপত্তির জায়গা, সেটা নববর্ষকে নিয়ে নয়, বরঞ্চ নববর্ষকে গ্রহণ করার যে প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়ার মাঝে যে সকল বিজাতীয় সংস্কৃতি আছে, সেই সমস্ত বিজাতীয় সংস্কৃতি নিয়ে আমাদের মূলত আপত্তি। তো আমাদের আপত্তির যে জায়গা বিজাতীয় সংস্কৃতি, এই বিজাতীয় সংস্কৃতিটা কি, এটা আমাদেরকে চিহ্নিত করতে হবে। আমরা যদি এটাকে চিহ্নিত না করতে পারি, নির্ণয় না করতে পারি, তাহলে এগুলো আমাদের কাছে অরণ্যের রোদন মনে হবে। তাই আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা এই বিজাতীয় সংস্কৃতির গ্যারাকল থেকে বেরিয়ে এসে নববর্ষকে আমরা আমাদের মতো করে উদযাপন করি। আমাদের নিজস্বতা এবং স্বকীয়তার জামা গায়ে পরে আমরা নববর্ষকে উদযাপন করি। তবে ইনশাআল্লাহ নববর্ষকে সঠিকভাবে উদযাপন করা হবে। ধন্যবাদ সকলকে।